গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এই দেখতেই পারলে এত বৃষ্টি, এত বৃষ্টি। আর এই সকাল সকাল থেকেই আজকে শুরু করলাম ব্লগটা। কেন বলতো, চার পাঁচ দিন থেকে এত বৃষ্টি হচ্ছে, ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। আর বৃষ্টিতে তো আমাদের বসে থাকার কোনো উপায়ই নেই। কেন বলতো, এতগুলো লোকের কাজকর্ম, খাওয়া দাওয়া, এগুলো তো আমাদের সারতেই হবে। আর আমাদের মেয়েদের এটাই মানে কর্ম করতেই হবে। যতই ঝড় বৃষ্টি তুফান যত কিছুই আসুক না কেন, আমরা বসে থাকতে পারবো না, আমাদের কাজগুলো করতেই হবে। আর এখন সকাল সকাল উঠেই আমি আগে আর ঘরটা সম্পূর্ণটা মুছে নিচ্ছি। কেন বলতো, বৃষ্টিতে সম্পূর্ণ মানে বারান্দার জলে একদম একাকার হয়ে গেছে, সম্পূর্ণ ভিজে ভিজে একদম অবস্থা শেষ। আর এটা আমার প্রতিদিনই কাজ, আমি ঘুম থেকে উঠে আগে ঘরটা মুছে নিই। আর ঘরটা যতক্ষণ না মুছবো, কেন বলো তো, আর বাইরে এত বাসনপত্র জমেছে, আর ঘরের কাজগুলো আগে সেরে নিই, তারপরে আমি বাইরে চলে যাব। কেন বলতো, নাহলে সম্পূর্ণ ভিজে যাব। আর এতগুলো বাসন, রাতের খাবারের বাসনগুলো সব জমিয়ে রেখেছিলাম, কারণ রাতেও প্রচণ্ড বৃষ্টি ঝড় হয়েছে। আর এত মানে দিন জিলকাচ্ছিল, মানে বাইরে বার হওয়াও অসম্ভব হচ্ছে, মানে লোকজন বাইরে বেশি বারই হতে পারছে না, আর চতুর্দিকে জলে জল হয়ে যাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ সব, এই যে আমার যে ঘরের সামনে ওই যে বস্তাটা দিয়ে রাখি, দিয়ে রাখি যেটা, ওটাও সম্পূর্ণ একদম ভিজে একাকার হয়ে গেছে। আর ওইদিকে ডেকচিতে কিছু মানে শিং মাছ ছিল, ওগুলাও সব ইসে করে রেখেছি। আর এই জিনিসগুলো যে ভিজে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে যে বিছাবো ওইটা মানে রোদে শুকানোরও কোনো বুদ্ধি নেই। আর এভাবেই মানে আমাদের চলতে হয়। আর এই সম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করে নিয়ে তারপরে কিন্তু আমি বাইরে চলে যাব। আবার আগে সম্পূর্ণ ঘরটা সুন্দর করে মুছে নিব, কারণ এই ঘর মোছাটা আমার কিন্তু প্রায় সারাদিন একটু পরপরই মুছতে হয়। কেন বলতো, এত পিছলে হয় আর এত জল, মানে কি বলবো। আর বাইরে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টিতে সব মানে ওইদিকে মানে আমার যে গেটের গেটের সামনে প্রচণ্ড জল জমে যায়, আর জলে মানে সব মাটি মাটি সব ধুয়ে চলে যাচ্ছে, আর একদম আশেপাশে মানে সাইড দিয়ে সব ভেঙে যাচ্ছে। আর এদিকে আমি আগে সম্পূর্ণ ঘরটা কিন্তু মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে কিন্তু আমি সমস্ত বাসনগুলো আগে আবার ভিজে ভিজে মাজবো, মেজে নিবো। কেন বলতো, আর ভিজে না মাজলে উপায়ও নেই, কারণ তো ঘরে যেহেতু বাসনগুলো মাজার কোনো বুদ্ধি নেই, তার জন্য আমার বাইরেই সব মাজতে হবে। তাই সব বাইরে বের করে নিয়েছি, আগেই সম্পূর্ণ বের করে নিয়ে তারপরে আমি ঘরটাকে পরিষ্কার করে নিলাম। আর এই সব ওই যে রাতের বাসনগুলো, সব রাতের বাসনগুলো সব জমিয়ে রেখেছিলাম, কারণ বললাম এই রাতেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বেশ কয়েকদিন থেকেও বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো আর বৃষ্টির কথা। আর কিন্তু না ভিজা ছাড়া কোনো উপায়ই নেই, তাই ভিজেই সবগুলো কাজ করতে হবে। আর সব বাসনগুলো আগে ঝটপট করে মেজে নেবো, বাইরের সমস্ত কাজগুলো সেরে নেবো, উঠান টুঠান কারণ উঠানটা মানে সামনেটা একটু ঝাড়ু দিয়ে নিব, কারণ ওই পাশে আর ঝাড়ু দেওয়ার ব্যাপার নেই, যেহেতু এত বৃষ্টির মধ্যে ঝাড়ু দেওয়ার কোনো মানে লাভ হবে না, আবার সে একই হয়ে যাবে গা। তাই সম্পূর্ণ বাসন কোসন সব মেজে টেজে তারপরে কিন্তু আমি ঘরে চলে আসব। আর এই সমস্ত কাজগুলো করতে কিন্তু আমাদের মানে আমাদের মতন মেয়েদের সব সময় একই কাজ করতে হয়। আর আমরা এই বৃষ্টির দিনটা আমরা আমাদের খুবই অসুবিধা হয়, যারা আমাদের মতন গ্রামের বউ বা মেয়েরা আছে তাদের অনেকটাই অসুবিধা হয়, যাদের ঘরের মধ্যে কোনো কিছু মানে ব্যবস্থা থাকে না, কারণ তারা তো আর না খেয়ে বসে থাকতে পারবে না, তাদের তো খেতে হবে। আর বাড়ির লোকদেরকেও যেহেতু খাওয়া দাওয়া দিতে হবে, তার জন্য তাদের এই সমস্ত কাজগুলো ভিজে ভিজেই কিন্তু করতে হয়। সে আমি বলে কথা না, প্রত্যেকটা প্রায় মেয়ে মানুষেরই মানে একই অবস্থা। কিন্তু যেহেতু আমি ভিডিও করছি তাই আমাদের আমারটা দেখা যাচ্ছে, আর যারা ভিডিও করে না তাদের কিন্তু একই অবস্থা হয়। কারণ যাদের ঘরের মধ্যে কোনো ব্যবস্থা নেই আর তাদের যাদের বাইরে বেরিয়ে সব কাজগুলো করতে হয়, কিন্তু এটা আমাদের মানে এভাবেই চলতে থাকে আমাদের মানে ঘটনাগুলো মানে কাহিনীগুলো। আর কি বলবো, এভাবেই এখন সম্পূর্ণ বাসনগুলো মেজে টেজে সব পরিষ্কার করে জল টল নিয়ে কিছুটা তারপরে কিন্তু আমি ঘরে ঢুকে আসবো, কারণ নাহলে আমি বারবার বের হবো। আর এত জামা কাপড় ভিজে মানে কি বলবো, তিন চার দিনের বৃষ্টিতে মানে কাপড় চোপড়ে ঘরে দুয়ারে জায়গা হাঁটছে না। আর কিছু ওই যে সামনে দেখতে পাচ্ছ মানে বোতলগুলো, কিছু বোতল তারপর জিনিসপত্র কিছু জমিয়ে রেখেছি, ওগুলোও ধুতে পারছি না। মানে এইভাবে সমস্যা মানে হচ্ছে, মানে কি বলবো আর এগুলো কথা। আর আমাদের এদিকে আশেপাশে চতুর্দিকে নদী নালা সব ভরে গেছে, মানে জলে মাঠ ঘাট মানে লোকজনের খুবই অসুবিধা হচ্ছে। আর রাস্তাঘাটে মানে জলে চতুর্দিকে খালি জলই জল, হয়তো আমাদের এদিকে না প্রায় সব দিকেই আছে এই জিনিসটা হচ্ছে। আর কিছু কিছু মানে জায়গায় ব্রিজগুলো ভেঙে যাচ্ছে আমাদের আশেপাশে, মানে যে চলাফেরার মানে যাওয়ার লোকজন যাওয়ার আশেপাশে, তাই আর নদীর জলগুলো সব উপরে উঠে আসছে এদিকে। আর আমি যেহেতু বেশি বাইরে থেকে বের হই না, আর বাচ্চারা বের হয় সময়তে বলে, যাই হোক। আর এখন বাজে সাড়ে নয়টা, আমাদের কিন্তু এখনও চা খাওয়া পর্যন্ত হয়নি, কারণ সকালবেলা উঠেছি দুবার তিনবার উঠেছি। আর যেহেতু দিনটা ঝিলকাচ্ছে আর ঠাড়া পড়ছিলো, আমি আবার যে বসে আছি, কারণ দিনটা ঝিলকালে আমি প্রচণ্ড ভয় পাই। আর এই দেখো আমি কিন্তু বাসনপত্র মেজে তারপরে কিন্তু ঘরে এসে পড়লাম আর কি। আর এই দেখো বস্তাগুলো সব ভিজে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, হালকা হালকা একটু কম কম ভাব আছে। আর এখন আমি সবাইকে চাটা দিব, চাটা দিয়ে তাড়াহুড়ো করে একবারে রান্নাও বসিয়ে দিব। রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে ওই যে মোরগগুলো, আর আমরা ঝড় বৃষ্টি যতই হোক আমরা মানুষ, আমরা তো বের হতে পারি, নড়াচড়া করতে পারি, খেতে পারি, কিন্তু ওদেরকে তো ছাড়া যাবে না এত বৃষ্টির মধ্যে। তাই মেয়েকে বললাম, আর আমি তখন তখনই ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর চাটা দুটাই একদিকে বসিয়ে দিয়েছি। আর ভাতটা যেহেতু গরম, মেয়েকে বললাম তাহলে মা দৌড় মানে একটু বৃষ্টিটা হালকা কমেছে, তুমি ওদেরকে একটু ভাত দিয়ে এসো। তাই মেয়ে আবার ওই ভাতটা ঠান্ডা করে তারপরে ওই মুরগিগুলোকে দিয়ে আসবে। আর এখন বাজে সাড়ে এগারোটা, আমি কিন্তু এখনও রান্নাটা করছি, কারণ আমার রান্না বসাতে বসাতে দশটা বেজে গেছিলো। আর এই দেখো আজকে যেহেতু সকালে রান্নাটা করতে পারিনি, অনেকটা লেট হয়ে গেছে কাজ সারতে সারতে বৃষ্টির জন্য, তারপরে একবারে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তাই ওইদিকে ডাল করেছি, ভাত করেছি, আর এদিকে মানে একটা মানে সব সবজি দিয়ে মানে শুটকি মাছ দিয়ে, আমরা যেহেতু শুটকি মাছ খাই ওই শুটকি মাছটা একটু চচ্চড়ি করব। তারপরে আর অন্যান্য রান্নার ব্যবস্থা করব, দেখি কি হয়। আর এদিকে দেখো ছেলেকে ভাত দিয়েছি, এখন বাজে বেজে গেছে বারোটা প্রায়, সবার মোটামুটি খাওয়া শেষ। কিন্তু এই যে ছেলেকে ভাত দিলাম, ও কিন্তু একটা সবজিও খাবে না, মানে ও কোনো সবজি খেতে চায় না। আমি যখন মেখে ওকে খাইয়ে দিই তখনই ও এই সবজিটা খাবে, তাছাড়া ও একা দিলে একটা সবজিও খাবে না। হয়তো হালকা ডাল, ডিম আমলেট, হয়তো আলু ভাজা, এই সেগুলাই খাবে। যাই হোক সবজিগুলো ফেলে দিল। তারপরে আমি ঘরের সমস্ত কাজকর্মগুলো করলাম, করে টোরে এখন বেজে গেছে দুটা। আর এখন তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি, মানে ওই যে সকালে মাছটা বলেছিলাম ওই মাছটা আমি কাটবো এখন। কেন বলো তো, মাছগুলো অনেক কয়েকদিন হয়ে গেছিলো, আর তাই আর এই মাছগুলো না আমি কোনো দিন কাটিনি, কিন্তু এখন আমার মানে আস্তে আস্তে কাটতে লাগছে, মানে কাটতে হচ্ছে। কারণ এখন শাশুড়ি মা যেহেতু মাছ টাছ বেশি কাটেন না, আর এত বছর উনিই কাটতেন। আর আমি খুব প্রচণ্ড ভয় পাই এই মাছটা কাটতে, কারণ এটা হলো শিং মাছ নাকি মাগুর মাছ বলে, যাই হোক এই মাছটা আমি কাটতে খুবই ভয় পাই। আর বাড়ি ঘরের অবস্থা ওই যে সামনেটা দেখতেই পারছো, একদম জলে আর পিছলে হয়ে গেছে, যখন তখন পড়ে যাচ্ছে যে সে, মানে এই জলের কারণে, পিছলের কারণে। আর এই মাছটা কাটাটা কিন্তু এতটা সোজা না, আর সবাই মানে কাটতেও পারে না। আর আমি কাটতে গিয়ে কিন্তু আমাকে একটা কাঁটা ঢুকিয়ে দিয়েছে। আর এই মাছটা কাঁটা ঢুকিয়ে দিলে মানে জ্বর এসে পড়ে, তারপরে আবার মানে প্রচণ্ড ব্যথা হয়, হাত ফুলে যায়। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ মাছটা আমি বের করেছি। আর বের করার সময় ওরা আবার আসলো, আমার মেয়ের বান্ধবীরা, ওরা সবাই জল দেখতে গিয়েছিল যে চতুর্দিকে জল হয়েছে, ওরা ডেকে নিয়ে গেছে জল দেখতে যেয়ে ওরা আবার ভুট্টা নিয়ে আসলো কিছুটা, তাই বলছে আমাকে ভুট্টা, আমাদেরকে ভুট্টাটা পুড়িয়ে দাও। আমি বলছি আমি তো এখন মাছটা কাটছি, মাছটা কাটতেই আমার প্রায় আধা ঘন্টার বেশি লাগবে, যেহেতু আমি মাছটা কাটছি অনেক কষ্ট করে, কারণ মাছটা আমি কাটতে পারি না, যেহেতু অনেক কষ্ট করে মাছটা কাটতে হয়েছে আমার। আস্তে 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 করে কাটতে হচ্ছে, কারণ ওই লবণ দেওয়ার পরে লবণ দিয়ে মানে দিয়ে ওদেরকে মেরেছি, মেরা মারার পরেও কাটতে পারছি না, লাফাচ্ছে ওরা। তাই আমি একদম আস্তে আস্তে করে মাছটা মানে কাটার চেষ্টা করছি। আর তারপরে এই মাছটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে। আর আমিও যে কোনো মানে একটা ভিডিওতে দেখেছিলাম ওই পেঁপে পাতা দিয়ে মাছটা ঘষলে পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু আজকে পেঁপে পাতা দিয়েই ঘষছি, প্রায় আধা ঘন্টা লেগে গেছে আমার মাছটা কাটতে, পরিষ্কার করতে। আর তারপরে যে এসে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম, আসার পরে ও যে বাচ্চারা বায়না করছে ওদের ওই যে ভুট্টা ওই পুড়িয়ে দিতে। এখন ভুট্টা তো আমাদের উনান নেই, এখন কীভাবে পোড়াবো? এভাবেই আমি গ্যাসে ওদেরকে একটু সেকে দিচ্ছি, কারণ ওরা যেহেতু বান্ধবীরা আসছে মেয়ের, বলছে সবাই খাবে, আর আমারও কেউ বমা বলে ডাকে, তাই এখন আসছে। আমারও কিন্তু অনেকটাই তাড়াহুড়া ছিল, কিন্তু যখন তখন যেহেতু বৃষ্টি এসে পড়বে আবার, আর বাইরে কিছু কাপড় চোপড় মেলে দিয়ে এসেছিলাম, এগুলো আবার আনতে হবে, হাওয়া বাতাসে যতটুকুনি শুকায়। আর এখন ওই ভুট্টাগুলো আমি ওদেরকে পুড়িয়ে দিব, ওরা তারপরে কী কীভাবে খাবে খাবে। যাই হোক, এই এই ভুট্টাগুলো কিন্তু আমিও খুব পছন্দ করি, আর আমিও খুব খেতাম ছোটোবেলা, কারণ আমাদের পাহাড়ি এলাকায় কিন্তু এতটা ভুট্টা পেয়ে মানে পাওয়া যেত না, কিন্তু যখনই পেতো আমার বাবা সব কিনে নিয়ে যেত। আর তারপরে আমাদের উনান ছিল, ওই উনানে পুড়িয়ে খেতাম। আর এখন তো আর এই আমাদের বাড়িতে উনানটা নেই, তাই আমি ইসেতে করলাম। আর তারপরে আমি সন্ধ্যাবেলায় এসে পড়লাম, তারপরে মেয়ের শরীরটা আবার খারাপ করে ফেললো। আর এই অসুখ বিসুখের কথা আর কি বলবো, একজনের না একজন আছেই, থাকবে, এটা আমার বাড়িতে নিয়ম মানে। আর মেয়ের জন্য আবার ওষুধ আনাতে হলো ইমার্জেন্সি। আর বিকালে যাই হোক সন্ধ্যাবেলা। আর এখন মেয়েকে একটু স্যালান বানাবো, স্যালান বানিয়ে খাওয়াবো, কারণ ওর এই পুরানো মানে রোগ একটা আছে, ওই রোগটা আবার বারবার চাড়া দেয়, মানে ও উল্টাপাল্টা কোনো জিনিস খেতেই পারে না। খাওয়ার জন্য আবার এই একই প্রবলেম দেখা দিচ্ছে, বেশ কয়েকদিন বন্ধ ছিল। আর তার জন্য আমি এখন কি খাওয়াবো, ওকে চিনি লবণ দিয়ে জল খাওয়াবো। আর ওষুধগুলো আনলাম, সবগুলো ওষুধ খাওয়াবো। আর এদিকে এদিকে আবার আকাশটা মেঘ করছে, বৃষ্টি আবার বৃষ্টি ভাব করছে, ছিটা ছিটা বৃষ্টি পড়ছে, আবারও রাত্রে বৃষ্টি নামবে মনে হয় প্রচণ্ড। আর এদিকে বৃষ্টির জন্য না প্রচণ্ডই অসুবিধা, আর যেহেতু বাড়িতে ছেলে পেলে বেশি নেই, তাই ওষুধপত্র আনাও মুশকিল হয়ে যায়। তাই এগুলো আমি আগে থাকতেই বেশিটা এনে রাখি। আজকে যেহেতু এই ওষুধটা ছিল না, কিন্তু ওই আমাদের পাশে আমার ননাসের দোকান আছে, ওই দোকান থেকে আমি ওষুধটা আনিয়ে রেখেছি। কারণ যখন তখন ঝড় বৃষ্টির দিনে রাত্রেবেলা প্রচণ্ডই অসুবিধা, যেহেতু আমার বাথরুম টয়লেট সব বাইরে, তার জন্য আমার খুবই অসুবিধা হয়। আর এখন মেয়েকে ওই যে ওই যে ওষুধগুলো দিচ্ছি, আর একটার পর একটা ওষুধগুলো খাবে। আর বললাম বারবার এই ওষুধটা খেতে, মেয়ে মানে বললো যে আমাকে মুখটা দেখিও না, যাই হোক তার জন্য আমি দেখালাম না। আর এই দেখো ওষুধ, এই ওষুধগুলো নিয়ে কিন্তু আমার সবসময় চলতে হয়, ওষুধ ছাড়া আমার কোনো উপায়ই নেই, একটা মুহূর্ত আমি ওষুধ ছাড়া থাকতে পারবো না। আর যাই হোক এখন চিন্তা ভাবনা করছি কী করবো, রাতটা কীভাবে পোহাবে, আর মেয়েকে নিয়ে একটু টেনশনে আছি। এখন রাখি আজকের মতন।